আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো এই এফডি মেশিনে কিভাবে অ্যাবোর্ডিং timing করবেন। তো আমরা সবাই কিন্তু কম বেশি ফ্ল্যাট লক মেশিনের অ্যাবোর্ডিং timing পারি, আমরা অনেকেই কিন্তু এফডি মেশিনের timing পারি না, এমনকি এফডি মেশিনের timing সম্পর্কে অনেকের ধারণাও নাই। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো এই এফডি মেশিনের কিভাবে আপনি অ্যাবোর্ডিং timing করতে পারেন। পেগাসাস ব্র্যান্ডের এই এফএস প্লাস এফডি মেশিনটি, এই এই মেশিনের মডেল হচ্ছে F S seven zero three P. মেশিনটি আজকে আমরা অ্যাবোর্ডিং timing দেখব। আমরা অনেকে জানি না যে এফডি মেশিনের কীভাবে অ্যাবোর্ডিং timing করে, অ্যাবোর্ডিং সম্পর্কে কিন্তু আমরা অনেকের এই ধারণা নাই। তো আজকে আমি আপনাদেরকে একটা মোটামুটি অ্যাবোর্ডিং সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, কিভাবে এই এফডি মেশিনের অ্যাবোর্ডিং timing করে। তো চলুন আমরা এই ভিডিওটি শুরু করি। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে অ্যাবোর্ডিং timing যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা স্কিপ করা কিছুতেই বন্ধ করতে পারবো না। তো বন্ধুরা ভালোভাবে একটু খেয়াল করুন, আমরা এই যে যখন ব্যাক দিকে যখন ফালাচ্ছি, দেখেন কই পরে আমাদের একদম কিন্তু কই পড়তেছে বাইরে, আমাদের কিন্তু ঘাড়ের উপরে পড়ার কথা। এ দেখেন আমাদের ঘাড়ের উপরে পড়ার কথা কিন্তু পড়তেছে কই, অনেক গ্যাপ, অনেক গ্যাপে পড়তেছে, ঠিক না? তার মানে হচ্ছে আমাদের এই মেশিনের অ্যাবোর্ডিং timing ঠিক নেই। আমাদের এই যে দেখেন timing কিন্তু ঠিক আছে, timing ঠিক আছে, বাট আমাদের কি হচ্ছে, আমাদের অ্যাবোর্ডিং timing ঠিক নেই। এখন কথা হচ্ছে এই মেশিনের অ্যাবোর্ডিং timing কোথা থেকে করবেন? এফডি মেশিনের অ্যাবোর্ডিং কিন্তু অনেকেই করতে পারে না। তো এফডি মেশিনের অ্যাবোর্ডিং কতটুকু করবেন বা কোথা থেকে করবেন সেই বিষয়টা আমরা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই সাথেই থাকবেন। কিন্তু অনেক গ্যাপ আছে এখানে, একদম এই যে চার নাম্বার নিডেল আছে, চার নাম্বার নিডেল একদম ঘাড়ের উপরে পড়বে। ঘাড়ের উপরে যেভাবে আমরা ফ্ল্যাট লকের অ্যাবোর্ডিং timing করি সেম একইভাবে কিন্তু এই এফডি মেশিনের অ্যাবোর্ডিং timing করতে হবে। তো অ্যাবোর্ডিং timing করার জন্য আমাদের এই যে কভারটা দেখতে পাচ্ছেন, এই কভারটা খুলে নিতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি আগে থেকেই দুটা স্ক্রু খুলে রাখছি, এখন আমি আরেকটা স্ক্রু খুলতেছি। স্ক্রুটা খুলে নিলাম। ভালোভাবে খেয়াল করেন, এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, এটা আমি যত উপরের দিকে দিব তত অ্যাবোর্ডিং বাড়বে, আর এটা যত আমি নিচ দিকে দিব তত অ্যাবোর্ডিং কমবে। এখন আমরা অ্যাবোর্ডিং বাড়িয়ে নিব, এটা একটু উপরের দিকে দিয়ে দিলাম, উপরের দিকে দিলাম। এখন আমরা চেক করব যে আমাদের অ্যাবোর্ডিংটা, এই যে টাইমিংটা কিন্তু এখন কি হয়েছে, হার্ড হয়ে গেছে। এখন আমরা লোপাটা আরও পিছের দিকে দিব, পিছের দিকে দিলে আমরা দেখতে পাবো, বুঝতে পারবো যে আমাদের অ্যাবোর্ডিং বাড়ছে নাকি কমছে। পিছিয়ে নিয়ে আমরা বুঝতে পারবো যেটা আসলে কতটুকু হয়েছে। আমাদের যতটুকু হয়েছে এখনও কিন্তু আসে নাই, আমাদের আরও কিন্তু বাড়াইতে হবে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু গাড়ির উপরে পড়ে নাই, তার মানে আমাদের আগে আরও বাড়াইতে হবে। তা আমি যতটুকু উঠাইছি আমাদেরকে আরেকটু উঠাই নিতে হবে। আমি আরেকটু উঠাই দিলাম।
এখন আমাদের এই টাইমিংটা আরও পিছ দিকে নিতে হবে। লুপাটা আরও যখন আমি পিছন দিকে নিয়ে যাব তখন কিন্তু আমার গাড়ির উপরে পড়বে। আর আমরা তো সবাই জানি যে এটা কিন্তু ফ্ল্যাট লকের মতোই, ফ্ল্যাট লকে যেরকম তিনের এক অংশে পড়ে গাড়ির উপরে, সেম এটাও কিন্তু সেম একই রকম পড়বে। আমাদের এই মেশিন মেশিনটি কিন্তু আগে অ্যাবোর্ডিং ছিল না, এখন আমরা এই মেশিনটি অ্যাবোর্ডিং করলাম। তো দেখেন আমাদের অ্যাবোর্ডিং, এই যে এখন কিন্তু অ্যাবোর্ডিং পাচ্ছে, এই যে এই দেখেন কোনো গ্যাপ নাই। আগে কিন্তু আমাদের গ্যাপ ছিল, এই যে এখন কিন্তু অ্যাবোর্ডিং পাইতেছে, আর আগে কিন্তু অনেক গ্যাপ ছিল।
সেখানে টিফিন দিয়ে গেল, সেখানে টিফিন দিয়ে গেল একটা।
হুম, এই যে আমাদের অ্যাবোর্ডিং ঠিক আছে, এই যে গাড়ির উপর পড়তেছে, এই যে গাড়ির উপরে পড়তেছে, এই যে গাড়ির উপরে পড়তেছে, হ্যাঁ ফালান, এই যে আমাদের গাড়ির উপরে এই যে পড়তেছে, এই যে আগে ছিল গ্যাপ কিন্তু এখন আমাদের গাড়ির উপরে পড়তেছে। এভাবে যদি টাইমিং করেন তাহলে স্কিপ করবে না, হান্ড্রেড পার্সেন্ট আমাদের টাইমিং এখন ঠিক আছে। এই সাইডও আমি দেখাইলাম, আর এই সাইড থেকে একদম সম্পূর্ণ দেখা যায়, এই যে পড়তেছে। এভাবে অ্যাবোর্ডিং টাইমিং করলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের ঠিক থাকবে। এই যে পড়তেছে, এভাবে অ্যাবোর্ডিং টাইমিং করলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের করবো না এবং কেন্দ্রীয় লং বাড়বে।
আমাদের স্কিপ ঠিক থাকবে।
তো আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা আশা করি আপনারা এই এফডি মেশিনের অ্যাবোর্ডিং সম্পর্কে বুঝতে পারছেন আপনারা কীভাবে অ্যাবোর্ডিং করবেন। যারা অ্যাবোর্ডিং এতদিন বুঝতেন না বা অ্যাবোর্ডিং কখনো দেখেন না, অ্যাবোর্ডিং সম্পর্কে ধারণা নাই, তা মোটামুটি আপনাদের একটা ধারণা হয়েছে যে আপনারা কিভাবে এই মেশিনে অ্যাবোর্ডিং করবেন। তো এই যেখানে দেখতে পাচ্ছেন অ্যাবোর্ডিংয়ের যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, এটা যখন আপনি উপরের দিকে দিবেন, এটা যখন উপরের দিকে দিবেন তখন হচ্ছে অ্যাবোর্ডিং বাড়বে, আর এটা যখন আপনি নিচ দিকে দিবেন তখন হচ্ছে অ্যাবোর্ডিং কমবে। এটাই হচ্ছে এফডি মেশিনের সিস্টেম। এটা এটা ফ্ল্যাট স্ক্রু আছে, অনেক মেশিনে এটা এলিঙ্ক স্ক্রু থাকে, এটা প্যাকাজ থাকে, তাই এটা ফ্ল্যাট স্ক্রু। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস করে যাবেন। বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।